আসসালামু আলাইকুম বন্ধুরা, সেনাবাহিনীর শারীরিক ইভেন্টে কি কি করানো হয়? আমরা যারা সেনাবাহিনীতে প্রথম মাঠ করি কিংবা সেনাবাহিনীতে মাঠ করার পরেও শারীরিক ইভেন্ট পর্যন্ত আমরা যেতে পারি নাই, তারা আমরা সঠিকভাবে জানতে পারি না যে সেনাবাহিনীতে শারীরিক ইভেন্টে কি কি করানো হয়। সেনাবাহিনীর শারীরিক ইভেন্টে কি কি করানো হয় তা তথ্য নিয়েই আজকের আমার এই ভিডিওটি। ধৈর্য সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে Army সম্পর্কিত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সেনাবাহিনীতে মোট 5টি শারীরিক ইভেন্ট হয়। প্রথমত দৌড়, push up, beam, sit up অথবা চেক আপ করানো হয়। সর্বপ্রথম যে ইভেন্টটি করানো হয় সেটি হলো দৌড়। এই দৌড় আপনাদের 500 মিটার দিতে হবে এবং তাদের কিছু মিনিট থাকে, 1.5 মিনিট বা 2.5 মিনিট বা 3 মিনিট। মিনিটটা ফ্যাক্ট না, আপনাদের সবার আগে আসতে হবে। ওনারা কাউন্ট করে সবার আগে কে কে আসতে পারলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই অনুযায়ী তারা মার্কিং করে থাকে। পরবর্তীতে ইভেন্ট হচ্ছে পুশ আপ। পুশ আপটি আপনাদের 15টি দিতে হবে 30 সেকেন্ডে। যারা 20টি দিতে পারে তাদের নাম্বারিং বেশি করানো হয়। অবশ্যই আপনারা 15 থেকে 20টি দেওয়ার চেষ্টা করবেন। তারপরের ইভেন্টটি হচ্ছে বিম। ভীম আপনাদের কোনো টাইম নেই। ভীম আপনাদের 7টা, 10টা বা 8টা পাস করার জন্য আপনাদের 6 থেকে 7টা ভীম আপনাদের অবশ্যই দিতে হবে। আর যারা 9টা, 10টা, 11টা, 12টা দিতে পারবে তাদের জন্য অতিরিক্ত নাম্বার যোগ হবে। এরপর ইভেন্টটি হচ্ছে সিট আপ। সিট আপ আপনাদের 30টা দিতে হবে, কোনো মিনিট থাকে না। আপনাদের পাস করার জন্য 25টি দিতে হবে। যারা 30টা 35টা পারে তাদের জন্য অতিরিক্ত নাম্বার যোগ হবে। আর এই অতিরিক্ত নাম্বারের জন্যই আপনারা চাকরি নিশ্চয়তা পাবেন। আর এই নাম্বারিং এর মাধ্যমে আপনাদের চাকরি নিশ্চয় করা হয়। আর অবশ্যই তোমাদের যারা SMS আসে নাই এখন, তোমরা অবশ্যই শারীরিকভাবে প্রস্তুত হও এবং নিজেকে প্রস্তুত করো। ধন্যবাদ, তোমাদের জন্য রইল শুভকামনা।